হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে আপনারা শিখতে পারবেন যে ফেসবুকে like reaction কিভাবে হাইড করবেন। তো বন্ধুরা, অনেক সময় আমরা ফেসবুকে বিভিন্ন পোস্ট করি, তো আমাদের পোস্টে লাইক বা রিয়াকশনের সংখ্যা যখন কম হয় তখন আমরা পোস্টে লাইক বা reaction আমরা হাইড করে রাখি। তো বন্ধুরা, ফেসবুকে লাইক বা reaction হাইড করার জন্য একটা অপশন দেওয়া আছে, আপনারা চাইলে সেই অপশনটি আপনারা অন করে আপনারা ফেসবুকে যে কোনো পোস্টে লাইক reaction হাইড করে রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন কোনো দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যারা facebook পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন, আর আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি বকবক না করে মূল ভিডিওতে যাওয়া যাক। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, আমরা চলে যাব সরাসরি এখান থেকে আমাদের যে facebook অ্যাপ্লিকেশন, আমরা সেই facebook অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। তো facebook অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পর এখান থেকে আমরা আমাদের প্রোফাইলে ক্লিক করব। তো প্রোফাইলে ক্লিক করে দেব। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে এই যে দেখেন যে ভিডিওগুলো আমি দিয়েছি, এখানে দেখেন যে রিয়াকশনগুলো দেখেন আসছে, এই রিয়াকশনগুলো কিভাবে আপনি হাইড করবেন। তো আপনার যে কোনো পোস্টে আপনি এই রিয়াকশনগুলো আপনি হাইড করতে পারবেন। তো তার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে চলে আসতে হবে ফেসবুকের হোম পেজে। আসার পর এখান থেকে দেখেন কর্নারে যে থ্রি ডট, এই থ্রি ডটে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা থ্রি ডটে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর দেখেন এখানে একটা অপশন আছে সেটিং, আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে। তো সেটিংয়ে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসার পর দেখেন যে reaction পারফরমেন্স, আপনাদেরকে এখানে ক্লিক করতে হবে। করার পর দেখেন দুইটা অপশন পেয়ে যাবেন। এই দুইটা অপশন এখান থেকে আপনাদেরকে অন করতে হবে। আমার অফ আছে, আপনাদেরও হয়তো অফ থাকবে, এটা ডিফল্ট হিসাবে অফ থাকে, আপনাকে অন করতে হবে। দেখেন এখানে দেওয়া আছে হাইড নাম্বার অফ reaction, আর এখানে দেখেন যে on post from other on your post. তো আপনারা এই দুইটা অপশন অন করলে আপনাদের কাজ শেষ, আপনাদের যে ফেসবুকের যে রিয়াকশনগুলো, লাইক reaction, সেগুলো সব হাইড হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে সহজে কিন্তু এই দুইটা সেটিং করার মাধ্যমে আপনারা আপনাদের ফেসবুকের লাইক রিয়াকশনগুলো হাইড করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা এই সেটিংটি অন করে আপনাদের পোস্টে লাইক reaction আপনারা হাইড করে রাখতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।